মৃত্যুর ঠিক শেষ মুহূর্তে এসে এই আপু এই দিনি বন্টি লাইভে এসে যা বললেন তা শুনলে আপনি কাঁদতে বাধ্য হবেন আসসালাম আমার নাম অরিন আমার বাসাদ মহামত করে আজকালি আমি অনেক রিকোয়েস্ট করে ডাক্তারে বলছিলাম আমার মোবাইলটা আমি অনেক জ্ঞান ফেরার পর থেকে আমি ডাক্তার অনেক রিকোশ করে আমি মোবাইল নিচ্ছি আপনাদের সাথে কিছু কথা বলতে আজুলি আমার এমন একটা রোগ আলাদা যে তার আমি কখনোই সহ্য কখনোই সহ্য করতে পারিনি আমি কখনো জানতামই না যে আমার ভিতরে এত বড় একটা রোগ আশা করতাছে আজুয়ালি আমার চার পাঁচ দিন স্যার পাঁচ মাস আগে একবার এই সমস্যাটা হয়েছিলো এই বছরটার ভিতরে আমার এমনি তিনবার আমার নখ চোখ মুখ হ্যবেন কান দেওয়া লাভি দিয়া ব্লিনিং করে আমার কখনো লাইফে আসি আমার লাইফে ফার্স্ট টাইম আমি লাইফে পারছি অ্যাকচুয়ালি আমার খুব কষ্ট হচ্ছিলো তো তার জন্য আমি ভাবছিলাম ভাবতে দেখেছি আমি কিছু বলি না আমার কষ্টটা কিছু কমবে আমাকে আমাকে খারাপ মনে করবেন না লক্ষ্য কোনো অন্য কিছু মনে করে না আসলে আমার সত্যি বাঁচতে ইচ্ছে করে সবাই মতন সবাই যেভাবে বাঁচছে ওইভাবেই আমি বাঁচতে চাই সবার মতন আমার ফ্যামিলিতে আমার বাবা নাই আমি বড় কয়দিন আগে আমি কয়দিন আগে আমি আইসিউতে পড়তেছিলাম তখন আমার পিছনে সব টাকা খরচ হয়ে গেছে আমাদের কিন্তু কালকে সন্ধ্যার দিকে হঠাৎ করে আমার চোখে ব্যথা এবার নাকি দিয়া কানে ব্যথা করতেছিল নাবি দিও হঠাৎ করে দেখে রক্ত পরে পড়তাছিল আমি আমার আম্মুকে বলছিলাম যে আমার নাক মুখ দিয়ে চোখ দিয়ে রক্ত পড়তেছে আমার প্রথম অল্প পড়ছিল তখন আমি ভাবছি ও পড়বে না কিন্তু যখন আস্তে আস্তে বিকাল হইতা ছিল তখন আমার ব্যথাটা আরো বেশি রক্তটা পড়তেছে আমার কি একটা কপাল এমন একটা সময় আমার অসুস্থ হয়েছে যে কোনো হসপিটাল আমাকে নিচ্ছে না আমি এর আগে বা যে হসপিটালে ভর্তি ছিলাম ওই রিপোর্ট সব কিছু নিয়ে আমি হসপিটালে গিয়েছিলাম আসলে এর আগে যে হসপিটালে আমি ছিলাম ওই হসপিটালে অনেক বিলাসে যেটা আমাদের তো আর পসিবল না আমার আমাদের ফ্যামিলি ও দেওয়া পসিবল না কিন্তু আমি আমার আম্মু বাংলাদেশ মেরে গেলে নিয়েছিল ওখানে নিচ্ছে না আমাকে আমাকে বলতেছে ওরা চোখ দিয়ে রক্ত ফোড়া দেখে ওরা বলতেছে ঢাকা মেরে গেলে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমি ঢাকা মেরে গেলে নেওয়া গেছে কিন্তু ওখান থেকে আমাদের দুই তিন ঘন্টা রাইকে ওখান থেকে ওরা আমাকে বাদ করে দিয়েছে ওরা বলতেছে এম না দাঁড়ার জন্য এম না দাঁড়ছে ওরা বাইরের থেকে ওরা আমাকে বাইর করে দিয়েছে আমার শ্বাসকষ্ট দেখে তারা বলতেছে আপনারা অন্য হসপিটালে নিয়ে যান তিন চার মেডিকেল ঘুরার পরে আমার একটা কিডনি হসপিটালে যায় ও ডাক্তারের স্বামী খায়দাকে কান্না করে দিয়েছে যে আপনারা আমার মেকি পড়তে নেন না কিছু আসলে ডাক্তার রিপোর্ট রিপোর্ট টিপোর্ট সব কিছু দেখেছে কিন্তু দেখেন এখানে আমার কি একটু কপাল সেখানে আমাদের প্রত্যেক দিন বিল আসে তিরিশ টাকায় পঁয়ত্রিশ হাজার টাকা আই সি ইউর বিল আসলে আমি আপনাদের সাথে কখনো শেয়ার করতে যাইনি আমি ডাক্তাররা অনেক নার্সের অনেক রিকোয়েস্ট করে মোবাইলটা নিয়েছি আমার বাঁচতে ইচ্ছে করে আপনাদের মতন তাই আমি আমার আম্মুরে বলছিলাম যে আম্মু বাসায় নিয়ে চলো আমাকে যে আমি ময়রা দিলে বাসায় থাকলে তোমরা আমার জন্য পিছনে এত টাকা খরচ করে কি হবে আর আমার মা কোথেকে বা এত টাকা দিবে আমাদের এত টাকা পাবো গে আমরা আমার বাবা নাই বাবা মারা গেছে এক বছর হয় না বাবার পিছনে অনেক টাকা গেছে বাবার অপরেশন করছে তখন অনেক টাকা গেছে কিন্তু দেখেন আমার বাবা অপারেশন করার পরের দিনে মারা গেছে কে আব্বু মারা গেছে এক বছর হয় না এর ভিতরে আমি অসুস্থ হয়ে গেছি আমার মা কি করবে আমার বড় একটা ভাই নাই বড় একটা বোন নাই আমি বড় আমার মা আমার নিয়ে অত স্বপ্ন দেখছিল কিন্তু দেখে না হত যে আমার